আসসালামু আলাইকুম, আমি Ra Fi রায়হান। আমি এখন আছি ধানমন্ডি বত্রিশে। আমি এখন যাব ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি মোড়ে। কিছুক্ষণ আগে ধানমন্ডিতে বৃষ্টি হয়েছে, রাস্তা দুই পাশে ভেজা। আমি এখন আছি ড্যাফোডিল ইউনিভার্সিটির পাশে, পাশে রাস্তা হয়ে যাচ্ছি নিউ মার্কেটের দিকে। সামনের রাস্তাটা একদম পুরোটাই ফাঁকা। আর এখানে দেখেন বাস কোনো সাইড দিতেছে না, এক রাস্তায় এক সারিতে তিনটা বাস। সামনের দিকে যে আগাবো কোনো জায়গা নেই। দেখেন আমার আমার ডান দিকে গাড়ি, কোনো সাইড নেই। বাসগুলো পুরো রাস্তাটাই আপনার ইয়া করে রাখে, ব্লক করে রাখে। সামনের রাস্তা একদম ফাঁকা দেখেন। আমি এখন আছি কলাবাগান ফুট ওভার ব্রিজের নিচে। আমি নিউ মার্কেটের দিকে যাচ্ছি। রাস্তা আজকে পুরোটাই ফাঁকা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। মোটামুটি আজকে আবহাওয়াটা একদম ঠান্ডা। চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটি গেটে। আমি ম্যাপে দেখলাম সামনের দিকে জ্যাম ঢাকা টিসিতে, তাই আমি ডান দিকে গিয়ে আমি রাস্তা ঘুরে যাব টিসিতে। এর পাশ দিয়ে গেলে রাস্তা অনেক ঘোরাটা হবে, তারপরও রাস্তা এখনও ফাঁকা আছে রাস্তাটা, তাও অনেকটা দূর হয়ে টিসি মোড়ে যাব। আমি এখন আছি পলাশী মোড়ে, বাম দিকে হয়ে যাব ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে টিসি মোড়ে। মোটামুটি এখানে রাস্তাটা পুরোটাই ফাঁকা। লোকেশন দেখতেছি রাস্তা কোনো জ্যাম নেই। ঢাকা রাস্তা কোথাও বেরোনোর আগে আপনারা ম্যাপ দেখে ইয়া করবেন যে কোন রাস্তা জ্যাম আছে, কোন রাস্তা জ্যাম নেই। সবসময় ম্যাপটা অনুসরণ করা ভালো।